ওই হালা, ওই কই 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 যাচ্ছ? ওই বেটা, এনে যাচ্ছে। আরে খারা, আমার কথা হন। আরে বেটা, এটা কি তোদের জন্য? এটা বড়লোকদের জন্য। বেরো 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 বেরো। পালা। আরে বেটা, তোরা ঢুকতে দিলে আমার চাকরি থাকবো? তুই বোঝস না কা, তোরা ঢুকতে দিলে আমার চাকরি থাকবো? এটা তোদের জন্য, এটা বড় লোকদের জন্য। যা যা, অন্য কোথাও যা, যা কইতাছি। বেরো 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 কইতাছি, বেরো কইতাছি, বেরো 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 বেরো। এই, শালার পুত, যা। এই যে টিকিট ওস্তাদ, এই যে, এই এই ভাই ভাই,
আচ্ছা, তুমি পাঙ্গাস মাছ দিয়ে পাতাকপি রান্না করো, আমি আসতেছি। সাত সকালে এই কামটা কেডা করছে? ও, তুই এই কামটা করছিস না? হ্যাঁ, এখানে আকছস কেন? তুই আকছস? হ্যাঁ? আমি অফিসে যাইতাছি আর তুই এখানে পায়খানা করে লেটাই থুইছস, একদম তুমি তো কানা মুখে একটা বিয়াদব কনকের।
তো ভাই কি হয়েছে নে?
আরে ভাই আর বললেন না, আমি যাচ্ছি সকাল সকাল অফিসে, এই বেটা পায়খানা করে দেখেন কি করে রাখছে।
ভাই এরা হলো সমাজের আবর্জনা ভাই, একবারে পাবনা মেন্টাল হাসপাতালে ভর্তি করা উচিত। চলো ওনারে গিয়ে ভর্তি করে আসি।
আচ্ছা চলেন, আগে ওরে পাগলা করে দিই তারপর।
ভাই কি হয়েছে? আপনার এই পাগলটাকে মেরে মেরে কোথায় নিয়ে যাচ্ছে?
আর বললেন না, এই দেখেন আমি সকাল সকাল যাচ্ছি অফিসে, পায়খানা করে রাস্তার ভিতর লটকায় রাখছে, আমার পায়ে পুরা জুতা নষ্ট হয়ে গেছে।
দাঁড়ান ভাই, উনি একটা অসহায় মানুষ, পাগল। উনি কি বোঝে কোথায় পায়খানা করতে হবে কোথায় করতে হবে না? ওনাকে আপনারা মারছেন কেন? ওনাকে বুঝিয়ে বলুন যে ভালো জায়গায় পায়খানা করতে, ওনাকে জায়গা দেখিয়ে দিন। উনি কি করবে বলেন? উনি তো একটা অসহায় মানুষ, উনিও তো কারো বাপ ভাই অথবা কোনো আত্মীয় স্বজন। আপনার যদি কোনো আত্মীয় স্বজন এরকম করতো তাহলে আপনারা ওনাকে মারতে পারতেন? আপনারা কাজটা মোটেই ঠিক করেন।
কি হয়েছে ভাই এখানে?
আরে ভাই বললেন না, উনি একটা পাগল অসহায় মানুষ, এই রাস্তার মধ্যে হয়তো ভুলে পায়খানা করে দিছে। ওনারা দুজন মিলে ওনাকে প্রচুর মাইর দিছে। এটা কি ওনারা ঠিক করছে বলেন?
আসলে ভাই ভুলটা আসলে তার না, আজ সকালেও গিয়েছিল আমাদের ওখানে পাবলিক টয়লেটে, কিন্তু আমি ওকে ঢুকতে দিইনি ভাই। আমি মনে করছি পাগল ছাগল কোথা থেকে আসছে, পাবলিক টয়লেটটা নষ্ট করবে, নোংরা করবে। আর যদি আমি ওকে ঢুকতে দিতাম ওর এরকম বেজ্জতি হওয়া লাগতো না ভাই। আসলে ভুলটা আমারই হয়েছে।
হ্যাঁ ভাই, আপনি ঠিকই বলেছেন। দেখেন ভাই, পাবলিক টয়লেট হয়তো সরকারি, কিন্তু এরকম অসহায় মানুষগুলো যদি যায় তাদেরকে ফ্রি করে দেওয়া উচিত। ঠিক আছে, সবার কাছ থেকে টাকা নেই, কিন্তু যারা অসহায় তাদের কাছ থেকে টাকা নেওয়ার কি দরকার বলেন? ওরা তো আসলে কোনো কিছু বোঝে না। তাই আমরা চাই ভ্রাম্যমাণ যে পাবলিক টয়লেটগুলো আছে এগুলোতে অসহায় পাগল মানুষ যারা আছে তাদেরকে ফ্রিতে পাবলিক টয়লেট করতে দেয়া হোক। আর দেখেন না ভাই, উনি তো কারো ভাই, কারো সন্তান। আমার ভাই যদি এরকম হইতো বা আপনার ভাই যদি হইতো তাহলে কি মারতে পারতেন ভাই? তাই আমাদের উচিত ওদেরকে একটা আশ্রয়নের ব্যবস্থা করে দেওয়া। চলুন ওনাকে ভালো একটা জায়গা দেখিয়ে দিই।
আমাদের সমাজে এরকম অসংখ্য পাগল আছে যাদের কোনো জায়গা নেই, যারা ঘুমোতে পারে না, শুতে পারে না, অনেক মানুষ ডিস্টার্ব করে। তাদের আসলে পুনর্বাসনের প্রয়োজন। তারাও কারো ভাই, কারো বোন, কারো মা, কারো বাবা। তাদেরকে সহানুভূতি দিন। আপনি যতটুকু পারেন তাদের জন্য করেন, কিন্তু তাদের উপর বিরক্ত হবেন না, তাতে আল্লাহ খুশি হবে।